আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। H S C all subject class এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচনার বিষয় বাহান্নর দিনগুলি প্রবন্ধের সেরা বাছাইকৃত একশোটি এমসিকিউ প্রশ্ন উত্তর। তো সর্বপ্রথম যেটি রয়েছে, বাহান্নর দিনগুলো রচনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কাকে তার সহকর্মীদের খবর দিতে বললেন? সঠিক উত্তর ক, চায়ের দোকানের মালিককে। বাহান্নর দিনগুলি রচনায় উনিশশো বাহান্ন সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কোন জীবনের কথা বিবৃত রয়েছে? সঠিক উত্তর জেল জীবন। বাংলাদেশ যে আপনার কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করে উক্তিটির দ্বারা বায়ান্নর দিনগুলি রচনায় কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর ঘ, মুক্তিকামী মানুষের জন্য বঙ্গবন্ধুর সফল নেতৃত্ব। বায়ান্নর দিনগুলো রচনায় মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুল করতে থাকে উক্তিটি দ্বারা কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর অপরিণামদর্শিতা। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিবস কোনটি? সঠিক উত্তর সতেরোই মার্চ। এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বায়ান্নর দিনগুলি রচনায় কথকের সত্তায় কি লক্ষ্য করা যায়? সঠিক উত্তর দৃঢ় চেতনা মনোভাব। বাংলাদেশ যে আপনার কাছ থেকে অনেক কিছু আশা করে, বায়ান্নর দিনগুলিতে এই অনেক কিছু হলো? সঠিক উত্তর ঘ, যোগ্য নেতৃত্ব। উনিশশো বাহান্ন সালে শেখ মুজিবুর রহমানের মুক্তির জন্য কয়টি অর্ডার এসেছিল? সঠিক উত্তর খ, দুইটি। সে মরেও শান্তি আছে লেখক শেখ মুজিবুর রহমান কোন মৃত্যুকে শান্তির কথা বলেছেন? সঠিক উত্তর গ, অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করে। আওয়ামী লীগ কোন কর্মী বোধহয় আর রইল না উক্তিটিতে প্রকাশ পেয়েছে আওয়ামী লীগের কর্মীদের। সঠিক উত্তর বন্দিদশা। পনেরোই ফেব্রুয়ারি আর কাকে জেলগেটে আনা হয়েছিল? সঠিক উত্তর মহিউদ্দিন আহমেদকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ফরিদপুর জেলে পাঠানো হয়েছিল কেন? সঠিক উত্তর সরকারি নির্দেশে।
বঙ্গবন্ধুকে খুবই ভালোবাসত এবং শ্রদ্ধা করত কে? সঠিক উত্তর সুবেদার। বঙ্গবন্ধুকে ঢাকা থেকে নারায়ণগঞ্জে নেওয়া হয়েছিল কিসে করে? সঠিক উত্তর ট্যাক্সিতে। বঙ্গবন্ধু কোথায় পৌঁছে খবর পেল জাহাজ ছেড়ে চলে গেছে? সঠিক উত্তর নারায়ণগঞ্জ ঘাটে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাত কয়টায় স্টেশনে পৌঁছেছিল? সঠিক উত্তর গ এগারোটা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতে কোন মৃত্যুতে শান্তি আছে? সঠিক উত্তর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন জেলগেটে আধা ঘন্টা দেরি করলেন? সঠিক উত্তর ফরিদপুর জেলগেটে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কার আসতে দেরি হবে বলে চা খেতে চাইলেন? সঠিক উত্তর জেল অফিসার। মহিউদ্দিন কে ছিলেন? সঠিক উত্তর আওয়ামী লীগের কর্মী। ফরিদপুরে মহিউদ্দিনকে সবাই কি নামে ডাকত? সঠিক উত্তর খ মহি। ইলেকশন শব্দের অর্থ কি? ইলেকশন শব্দের অর্থ হচ্ছে নির্বাচন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জেলগেটে কার উপর রেগে গেলেন? সঠিক উত্তর আইবির উপর। মহির সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কথা বলতে বাধা দিলেন কে? সঠিক উত্তর আইবি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ফরিদপুর জেলগেটের সামনে নিজের পরিচয় দিতে সহায়তা চান। সঠিক উত্তর চায়ের দোকানের মালিকের কাছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ফরিদপুর জেলগেটের সামনে নিজের পরিচয় দিতে সহায়তা চান। সঠিক উত্তর উনিশশো ছেচল্লিশ সালে। ফরিদপুরে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাইরে নাস্তা করতে যেতে চাইলেন কেন? সঠিক উত্তর নেতাকর্মীর খোঁজ পেতে। অনশন ধর্মঘটে কতদিন পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নাকে নল দিয়ে খাওয়ানো হয়েছিল? সঠিক উত্তর খ চার দিন। কারা কর্তৃপক্ষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মারতে দিতে চাচ্ছিল না কেন? সঠিক উত্তর সরকারি নির্দেশে। অনশন ধর্মঘট অবস্থায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি পান করতেন? সঠিক উত্তর ক কাগজি লেবুর রস দিয়ে লবণ পানি।
শেখ মজিবুর রহমান হাসপাতালে কাকে দিয়ে টুকরো টুকরো কাগজ আনিয়েছিলেন? সঠিক উত্তর কয়েদি। একুশে ফেব্রুয়ারিতে ফরিদপুর হরতাল পালিত হচ্ছিল কেন? সঠিক উত্তর ভাষা রক্ষার জন্য। ফরিদপুরে স্লোগান শুনে শেখ মজিবুর রহমান খারাপ লাগলো কেন? সঠিক উত্তর স্লোগানে মহিউদ্দিনকে এড়িয়ে যাওয়ায়। একুশ ফেব্রুয়ারি মানুষ আন্দোলন করছিল কেন? সঠিক উত্তর মাতৃভাষার জন্য। বঙ্গবন্ধু শেখ মজিবুর রহমান কি জন্য ভীষণ চিন্তাযুক্ত হয়ে পড়লেন? সঠিক উত্তর ঢাকার খবর পেয়ে। উনিশশো বাহান্ন সালে বাঙালি একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করেছিল কেন? সঠিক উত্তর মাতৃভাষার জন্য। খান সাহেব ওসমান আলীর বাড়ি কোথায়? সঠিক উত্তর নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ কার বাড়িতে ঢুকে সরকারি লোকেরা ভীষণ মারপিট করেছিল? সঠিক উত্তর ক খান সাহেব ওসমান আলীর বাড়িতে। বাংলাদেশ যে আপনার কাছ থেকে অনেক কিছু আশা করে, এখানে কার কথা বলা হয়েছে? সঠিক উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। দেশের মানুষের জন্য জীবন দিতে চাওয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চরিত্রের কোন দিক প্রকাশ পেয়েছে? সঠিক উত্তর দেশপ্রেম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে পিডিএফ স্লাইডটি পড়াচ্ছি এই পিডিএফ স্লাইডটি তোমরা বিনামূল্যে পেতে পারো। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নিতে পারো। কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে পায়ে গরম সরিষার তেল মালিশ করে দিত? সঠিক উত্তর মহিউদ্দিন। বায়ান্নর দিনগুলো রচনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানে কজন সন্তানের নাম উল্লেখ আছে? সঠিক উত্তর দুইজন। কত তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানে কারামুক্তির আদেশ এসেছিল? সঠিক উত্তর সাতাশ ফেব্রুয়ারি। পাকিস্তান সরকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুক্তি দিয়েছিল কেন?
সঠিক উত্তর বাধ্য হয়ে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুক্তির কতদিন পর মহিউদ্দিন আহমেদ মুক্তি দেয়া হয়? সঠিক উত্তর একদিন। জেল মুক্তির কতদিন পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাড়িতে ফিরেছিল? সঠিক উত্তর পাঁচ দিন। এদের কি দয়ামায়া আছে? বঙ্গবন্ধুর স্ত্রী এই বক্তব্যে এদের বলতে কাদের বুঝিয়েছেন? সঠিক উত্তর পাকিস্তান সরকারের। ছেলে কামাল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে চিনতে পারছিল না কেন? সঠিক উত্তর অনেক দিন না দেখায়। আমি তো তোমারও বাবা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই কথাটি কার উদ্দেশ্যে বলেছিল? সঠিক উত্তর কামালের। যারা শাসন করেছে তারা আপনজন নয়, কথা এ কথা কারা বুঝতে শুরু করেছিল? গ্রামের সাধারণ মানুষ। ভিক্টোরিয়া পার্কের বর্তমান নাম কি? সঠিক উত্তর বাহাদুর শাহ পার্ক। সঠিক উত্তর বাহাদুর শাহ পার্ক। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের লোককে কি বলে? সঠিক উত্তর বেলুচি। ভাষা আন্দোলনে ছাত্র জনতার উপর গুলিবর্ষণের জন্য দায়ী কে? সঠিক উত্তর নুরুল আমিন। বাঙালি জাতি কাছে খন্দকার মেশকাত আহমেদ নিন্দিত কেন? সঠিক উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার গোপন ষড়যন্ত্রের কারণে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ ভ্রাতা নাম কি? সঠিক উত্তর শেখ নাসের। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ সন্তান কে? সঠিক উত্তর শেখ হাসিনা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনী লেখায় কে সবচেয়ে বেশি প্রেরণা দিয়েছিলেন? সঠিক উত্তর শেখ ফজিলাতুন্নেসা মুজিব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ঢাকা সেনানিবাসে আটকে রাখার কারণ কি? সঠিক উত্তর আগরতলা মামলা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন জেলে বসে আত্মজীবনী লেখা শুরু করেন? সঠিক উত্তর ঢাকা সেন্ট্রাল জেলে। এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা দয়া করে পেজটি ফলো করে দিও। এই রকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।
এবং আমি যে এমসিকিউ পিডিএফ স্লাইডটি পড়াচ্ছি এর লিঙ্ক, পিডিএফ লিঙ্ক দেওয়া আছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা সবাই সংগ্রহ করে নিও। নেক্সটে রয়েছে বায়ান্নর দিনগুলি রচনায় বঙ্গবন্ধুর জেলসঙ্গী কে? সঠিক উত্তর মহিউদ্দিন আহমেদ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর উনিশশো বিশ সালে। উনিশশো চুয়াত্তরের নির্বাচন কোন দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেন? সঠিক উত্তর আওয়ামী লীগ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিসের ভিত্তিতে সমগ্র জাতিকে অনির্ভর লক্ষ্যে একত্রিত করেন? সঠিক উত্তর ছয় দফার। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ কোন ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক ভাষণ দেন? সঠিক উত্তর তৎকালীন রেসকোর্স ময়দান। তোমরা অবশ্যই জানো রেসকোর্স ময়দানের বর্তমান নাম হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এই বক্তব্যে কোন দিকটি ফুটে উঠেছে? সঠিক উত্তর স্বাধীনতার আহ্বান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন? সঠিক উত্তর ছাব্বিশ মার্চ প্রথম প্রহরে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে পাকিস্তান থেকে দেশে প্রত্যাবর্তন করেন বা দেশে ফিরে আসেন? সঠিক উত্তর গ উনিশশো বাহাত্তর সালে দশই জানুয়ারি। জাতিসংঘের সাধারণ পরিষদে কে প্রথম বাংলায় ভাষণ দেন? সঠিক উত্তর ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে সামরিক বাহিনীর কতিপয় সদস্যের হাতে সপরিবারে শাহাদত বরণ করেন? সঠিক উত্তর উনিশশো পঁচাত্তর। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিনা বিচারে আটকে রেখেছিল? সঠিক উত্তর পাকিস্তান সরকার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হওয়ার কারণে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক এবং ভিডিওটি শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানান। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।